নমস্তে, আমি ডাঃ Shamla Devi। আমি একজন বিহেভিওরাল ও ডেভেলপমেন্টাল সিনিয়র কনসালট্যান্ট হিসেবে চেন্নাইয়ের অ্যাপোলো চিলড্রেন হসপিটালে কাজ করছি। আমি সংক্ষেপে অটিস্টিক স্পেকট্রাম ডিসঅর্ডার নিয়ে কথা বলবো। মূলত এখন অটিজমে আক্রান্ত শিশুরা সাধারণত স্বাভাবিকভাবে উপস্থিত হয়। তারা জন্মের সময় এই লক্ষণ নিয়ে আসে না। তারা প্রায় 2 বছর বয়সে সাধারণত বাবা মা, স্কুল এবং অন্যান্য আত্মীয়রা তাদের চিহ্নিত করতে পারে। তাদের কথা বলার দেরি দেখা যায়। তারা মা, বাবা, নে এইসব ডাক দেয় না। তারা অন্য শিশুদের সঙ্গে যোগাযোগ করে না। তারা নিজের মধ্যে আরও গুটিয়ে থাকে এবং তারা হাইপার অ্যাক্টিভ হয়। হাইপার অ্যাক্টিভ মানে তারা এক জায়গায় বসে থাকে না। তারা এখানে ওখানে যায় নাও, পুরো বাড়ি জুড়ে দৌড়াদৌড়ি করে। তাদের মধ্যে এই ধরনের হাইপার অ্যাক্টিভ স্বভাব থাকে এবং তারা নিজের জগতে বাস করে, যেমন তারা গাড়ি নিয়ে বারবার খেলে রান্নাঘরে তাকের কোনায় বা টেবিলের উপর। তারা শুধু গাড়ি নিয়ে চারপাশে দৌড়ায়। তাদের একটা নির্দিষ্ট আসক্তি থাকে এই শিশুদের, অটিস্টিক শিশুদের, এবং এই ধরনের শিশুদের দ্রুত চিহ্নিত করা উচিত। যত দ্রুত নির্ণয় করা যায়, চিকিৎসা ততই ভালো হয়, কারণ যদি 2 বছর বা 3 বছরের নিচে বয়সে নির্ণয় করা যায়, তখন শিশুকে গড়ে তোলা যায়, প্রশিক্ষণ দেওয়া যায় এবং তারা অন্তত 9095 স্বাভাবিক শিশুর সমতুল্য হতে পারে। তাই অটিজমের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হলো এই লাল সংকেতগুলো খেয়াল রাখা, যেমন শিশু সামাজিকভাবে বাবা মার সঙ্গে মিশছে না, 2 বছর বয়সে মা বাবা বলছে না, নিজের মধ্যে গুটিয়ে আছে, অন্য শিশুদের সঙ্গে মিশছে না, খুব সহজেই রেগে যাচ্ছে এবং মেজাজ দেখানোর মতো আচরণ করছে এবং অতিরিক্ত চঞ্চলতা দেখা যাচ্ছে। সাধারণত যখন শিশুরা আমাদের কাছে আসে অ্যাপোলো চিলড্রেন হসপিটালে, আমরা বাবা মার সঙ্গে খুব স্পষ্টভাবে কথা বলি, ইতিহাসটা বুঝে নিই এবং শিশুর সম্পূর্ণ পরীক্ষা করি এবং শিশুর সঙ্গেও কথা বলি, সম্পূর্ণ মূল্যায়ন করি এবং তারপর আমাদের একটি সহায়ক বিশেষজ্ঞ দল থাকে। আমরা সাধারণত একটি বহুমুখী পদ্ধতি অনুসরণ করি, যেখানে আমাদের একজন স্পিচ থেরাপিস্ট থাকেন, যিনি শিশুর কথা বলার দক্ষতা মূল্যায়ন করেন এবং জানান কতটা পিছিয়ে আছে, কি কি প্রয়োজনীয়তা আছে, এবং একজন অকুপেশনাল থেরাপিস্ট থাকেন, যিনি তাদের অতিসক্রিয়তা নিয়ে সাহায্য করেন, কিভাবে অতিসক্রিয়তা কমানো যায়, কিভাবে হাতের সমন্বয় দক্ষতা, সূক্ষ্ম মোটর স্কিল উন্নত করা যায় সে বিষয়ে সহায়তা করেন। তাই অকুপেশনাল থেরাপিস্টরা এখানে আছেন এবং আমাদের একজন এডুকেশন সাইকোলজিস্টও আছেন, যিনি শিশুর শিক্ষায় সহায়তা করেন, এই ধরনের শিশুদের জন্য কিভাবে শিক্ষা দেওয়া যায় সে বিষয়ে দিক নির্দেশনা দেন। তাই আমরা বহুমুখী পদ্ধতি অনুসরণ করি এবং আমরা শ্রবণ মূল্যায়ন করি, শিশুর শ্রবণ ক্ষমতা ঠিক আছে কিনা তা দেখি।
তাই সঠিকভাবে মূল্যায়ন করার পরও নির্দিষ্ট কোনো ক্লিনিক্যাল টেস্ট নেই যা দিয়ে নির্ণয় নিশ্চিতভাবে বলা যায়। উদাহরণস্বরূপ, ধরুন আপনি এই টেস্টটি করলেন, যদি শিশুর জ্বর থাকে, আমরা থার্মোমিটার দিয়ে মাপি এবং বলি যে এটা যেমন। কিন্তু অটিজমে কোনো নির্দিষ্ট টেস্ট নেই। আমরা শুধু মূল্যায়ন করি। এটি শিশুর যেখানেই যাক, সব জায়গাতেই উপস্থিত থাকে। তাই এটা এক ধরনের 360 ডিগ্রি মূল্যায়ন। আমাদের একটি রেটিং স্কেল আছে যেখানে আমরা আপনাকে কনার্স রেট এবং অটিজম সম্পর্কে বলতে পারি, এটি কতটা গুরুতর এবং প্রয়োজনে থাইরয়েড সমস্যা এবং এই জাতীয় অন্যান্য সম্ভাবনা বাতিল করার জন্য আমাদের অন্য পরীক্ষাটি করতে হবে। তাই এই মূল্যায়ন আমরা করি এবং তারপর তাদের জন্য একটি স্পষ্ট ব্যবস্থাপনা পদ্ধতি দিই। তাহলে সাধারণত অটিজমে আক্রান্ত শিশুদের জন্য আমরা কি ধরনের ব্যবস্থাপনা পদ্ধতি গ্রহণ করি? আমরা ওষুধ দিই, শিশুর চাহিদার উপর নির্ভর করে। দ্বিতীয়ত, আমরা স্কুল সম্পর্কেও আলোচনা করি। আগের দিনে ধারণা ছিল বিশেষ স্কুল উপকারী, কিন্তু বর্তমানে প্রচলিত পদ্ধতি হল শিশুদের সাধারণ স্কুলে রাখা উচিত। প্রথমে সাধারণ স্কুলেই চেষ্টা করা উচিত। যদি তারা সাধারণ স্কুলে মানিয়ে নিতে না পারে, তাহলে বিশেষ স্কুলে দিতে পারেন অথবা মিশ্র পদ্ধতি নিতে পারেন, যেমন সকালে বিশেষ স্কুলে, বিকেলে সাধারণ স্কুলে, অথবা একদিন বিশেষ স্কুলে, একদিন সাধারণ স্কুলে। এভাবে বিকল্প দিনের পদ্ধতিও নিতে পারেন। এবং স্কুলিং ছাড়াও আমাদের সারাদিন শিশুটিকে ব্যস্ত রাখতে হবে। তাদেরকে নানা ধরনের কার্যকলাপে যুক্ত করতে হবে। আপনাকে তাদেরকে স্থানীয় থেরাপিস্টদের কাছে নিয়ে যেতে হবে, যেমন স্পিচ থেরাপিস্ট, অকুপেশনাল থেরাপিস্ট। আমাদের কাছে বিশেষ শিক্ষক আছেন যিনি শিশুকে পড়া শেখার পদ্ধতি শেখাবেন, এবং আমাদের কাছে বিহেভিয়ার থেরাপিস্টও আছেন যিনি রাগ, আচরণগত সমস্যার ক্ষেত্রে আপনাকে সাহায্য করবেন। তাই এটা খুব খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের থেরাপি ও চিকিৎসা চালিয়ে যেতে হবে এবং নিয়মিত ফলো আপ করতে হবে, কারণ যখন কোনো রোগী অটিজম নিয়ে আসে, তখন আমরা অন্তত 3 বছরের চিকিৎসার কথা বলি যাতে তারা উন্নতি করতে পারে। যখন তারা আমাদের পরামর্শ মেনে চলে, সাধারণত 90 থেকে 95% শিশু প্রায় স্বাভাবিক অবস্থায় চলে আসে। একজন অভিভাবক হিসেবে অনেক রোগীর বাবা মা এসে বলেন, কেন আমি, কেন আমার সন্তান অটিজমে আক্রান্ত? আমরা সবসময় বলি, আল্লাহ ভালো বাবা মাকে এই শিশুদের দেখাশোনার জন্য বেছে নেন এবং এটা অটিজম বাবা মায়েরও পাপ বা দোষ নয়। এমন নয় যে তারা জানে না কিভাবে সন্তানকে বিকশিত করতে হয়, তুমি জানো কিভাবে মানুষ করতে হয়। এটা তাদের কোনো দোষ নয়। তাই আমি চাই না বাবা মারা চাপ অনুভব করুন, এবং এটা আপনাদের কোনো দোষ নয় যে আপনারা প্যারেন্টিং স্কিল জানেন না। তাই আমি চাই, আমরা আছি, অ্যাপোলো হাসপাতাল, চিলড্রেন হাসপাতাল আছে আপনাদের সহায়তা করার জন্য, এবং আমরা আপনাদের খুব ভালোভাবে দেখাশোনা করব। ধন্যবাদ।